৫ আগস্ট ২০২৫ আওয়ামী ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে নির্বাচনী আমেজে বিজয় মিছিল। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার, KTV desk report.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
৫ আগস্ট মঙ্গলবার বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপি এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলা পরিষদ চত্বর হতে শুরু করে কলেজ মোড়, চকবাজার, মোল্লাবাড়ি মোড় হয়ে থানার সামনে দিয়ে আবার উপজেলা চত্বরে এসে শেষ হয়। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। উক্ত মিছিলে আরও জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেহ মোসা, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, উপজেলা বিএনপির সহ সভাপতি জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক তাইবুর হাসান মাসুম, আলমগীর হোসেন, কামাল হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, সাংগঠনিক সম্পাদক ZHA Selim Shukri, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম আলী, ফয়সাল বিন ইউসুফ স্বামী, আবুল কালাম, সালাউদ্দিন, সোহেল মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুব হাসান, ছাত্রদলের সাবেক সভাপতি আতাউর রহমান লিটন, ছাত্রদলের আশিকুর রহমান অন্তু, নবীন দলের সাবেক সভাপতি মাহবুব হাসান বাবু, বিল্লাল হোসেন মোক্তার, আমির হোসেন, উপজেলা মহিলা দলের সভাপতি রুমা আক্তার, সাধারণ সম্পাদক বিউটি আক্তার সহ কয়েক হাজার নেতাকর্মী। কৃষিবিদ মেহেদী হাসান পলাশ বলেন, এই দিনটি ইতিহাসের অংশ, যেদিন ছাত্র ও জনতার সম্মিলিত আন্দোলনে একটি ফ্যাসিবাদী সরকারের পতনের সূচনা হয়েছিল। ভবিষ্যতেও গণতন্ত্র পুনরুদ্ধারে তারা অগ্রণী ভূমিকা পালন করবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। তাছাড়া বিজয় মিছিলটি বাদ্যযন্ত্রের তালে তালে আনন্দের মাধ্যমে নির্বাচনী আমেজে পরিণত হয়।
এবং আজকে সকলকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv, সময়ের সাথে, মানুষের পাশে, হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.